আমি আপনাদের এবার দেখাবো যে সূচিপত্র। সূচিপত্র আপনারা বারবার আসলে কিতাব তো নিতে হলে সূচিপত্র দেখতে হবে। আমি সম্পূর্ণ দেখাতে পারবো না, আমি অল্প দেখাবো, বুঝে নেবেন। তা চলুন আগে সূচিপত্র দেখাই। আমি আমি এর আগে আপনাদের দেখাইছিলাম যে চোখের, দেখুন এখানে চোখের পলকে মাসুককে হাজির করা আমি দেখাইছিলাম। এখন চলে আসুন জীবন্ত কালি দিয়ে বাড়ি বন্ধ করা। চোখের পলকে এটা দেখাইছিলাম, এখন জীবন্ত কালি দিয়ে বাড়ি বন্ধ করা। এটা হচ্ছে কি আমি নিজে করেছিলাম। একজন একজন আমাদের একজন বিশিষ্ট নেতা ছিল, সে একজন আওয়ামী লীগ নেতা, তার পুকুরে মাছ চুরি হইতো। সে এত টাকা খরচ করে পুকুরটা নেওয়ার পর মাছ চুরি হইতো। সে যখন আমার দ্বারা কী করলো, বাড়িটা ওই পুকুরটা বন্ধ করে দিলাম আমি। চারটা কুকুরের মাথা লাগে, চারটা কুত্তার মাথা দিয়ে আমি পুকুরটা বন্ধ করে দিলাম। দেওয়ার পর রাত্রেবেলা একজন ব্যক্তি মাছ মারতে গিয়ে সে মৃত্যুবরণ করে। তারপরে ওই পুকুরে মানুষ ভয়ে কেউ নামবে না। শেষ পর্যন্ত পরে পুকুরটায় মাছগুলা ঠিক থাকলো, আর চোর আসে না। মানুষ ওই পুকুরে নামবে না ভয়ে, নামলে বিপদ হয়ে যাবে। বন্ধুগণ, এগুলো অনেক সময় অনেক অন্য একদিন বলবো। চলুন তারপরে জিন দিয়ে শরীর বন্ধ করা। জিন হচ্ছে আমাদের থেকে বড় কবিরাজ হচ্ছে জিন। আপনি এমন তদবির আছে জিন দিয়ে শরীর বন্ধ করতে পারবেন। জিন সাধন করে জিনের রুমাল হাসিল করা, একটা জিনের রুমাল যে হাসিল করেন তাহলে তো আপনি মাঝে মাঝে অদৃশ্য হয়ে যাবেন। খুবই একটা পাওয়ারফুল একটা তদবির। দরবেশ জিন হাজির করা, দরবেশ জিন ঘরে বসে চোখ মুজে বলতে পারবেন যে ঢাকা শহরে কি হচ্ছে, চট্টগ্রামে কি হচ্ছে। এটা দরবেশ জিনের এটা একটা কেরামতি। পরি পরিবশীভূত পরিবশীভূত করা, এটা করা যাবে না। পরি পরিবশু মানে কেউ যে আমল করে সে যেন সহি শুদ্ধ হয়, সে যেন সত্যবাদী হয়। মিথ্যাবাদী যারা তাদের কাছে পরি আসবে না, বরঞ্চ তা তাদের ক্ষতি করবে। তারপরে সাপ মন্ত্র, এই সাত মন্ত্র, শান গুরু কি মানব মান্তার, এই সাত মন্ত্র হচ্ছে যদি কবিরাজ আপনি কবিরাজি করেন, যদি শান মন্ত্র, হীরা হীরা শান, গোসাই শান, এগুলো মন্ত্র জানা না থাকে তাহলে আপনি কবিরাজে ছেড়ে দেন। এগুলো মন্ত্র আপনাকে বাঁচাবে আর আপনিও রোগীর জীবন বাঁচাবেন। সার মন্ত্র মুমূর্ষু ব্যক্তিকে আগের ন্যায় জীবিত করা। একজন মানুষ যদি মরে গেছে মৃত্যুর পথে, তাকেও আপনি ফিরে নিয়ে আসতে পারবেন যদি আল্লাহ হায়াত রেখে থাকে। এটা এমন তদবির। উন্মাদ পাগলকে ভালো করা, ভালোবাসার মানুষকে বশীভূতকরণ, তৎক্ষণাৎ হাজির করা, ভালোবাসার মানুষকে দ্রুত হাজির করা, প্রেমিকা হাজির করণ, এগুলো তো অনেক তদবির। এগুলা স্বামী বশীভূতকরণ, এগুলা অনেক আছে ব্যাপার স্যাপার। আসলে আঠারোশো অষ্টআশি পৃষ্ঠা কিতাব বন্ধুগণ, আপনারা কিতাব নিয়ে দেখে নেবেন। আমি যথেষ্ট বলে দিছি। চোখের পলকে হাজির করা, এখানে অনেক অনেক কিছু আছে। তো চলুন এই কিতাবটার সাথে কী কী ফিরে আসছে আজকে বলি। এই কিতাবের সাথে ফিরে আসছে দুইটা কালি, দুইটা কালি, এই সেটা চান্ডালে হার, আর আছে কাগজ ভুজপত্র এগুলো আছে। কিতাবটি নেবেন আপনি, এটা শুধুমাত্র আমি রফিকুল ইসলাম একমাত্র আপনি আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। এই কিতাবটি আপনি কুরিয়ার সার্ভিস দিতে পারবেন অথবা সরাসরি আসবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি ঠকাবো না, আমাকে মরতে হবে, ঠকাবো না। কিন্তু কোনো লাইব্রেরি, কোনো আমার কেউ পরিচয় যে কিতাব বিক্রি করে পরিচয় দিয়ে তার সাথে কথা বলবেন না। এই কিতাব আপনার রেজেকের ফয়সালা করবে। এই কিতাব দিয়ে আপনার বউ বাচ্চা সব চলবে। যেভাবে আমার মা বাবা পরিবার বউ বাচ্চা সবাইকে আমি চালাইতেছি। বন্ধুগণ, আজকে পর্যন্তই, ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। হমা তবে গেলা বিল্লাহ।